আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নোয়াখালী হেডকোয়ার্টার মাইজদীতে, মাইজদী শহীদ মিনার প্রাঙ্গণে। আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি। সে 1952 সালে 21শে ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয় আমাদের ভাষা দিবসটি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আমাদের নোয়াখালীর 21শে ফেব্রুয়ারি কিভাবে পালিত হচ্ছে, কি অবস্থা আছে। আজকে এখানে আমি সাধারণ মানুষের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেই প্রত্যাশায় আপনারা আমার সঙ্গে থাকুন।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করেন আপনি?
আনারস বিক্রি করি।
আনারস বিক্রি করেন। আজকে কয় তারিখ এটা কি আপনার মনে আছে?
21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি। এটি হচ্ছে ভাষা দিবস নাকি? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে তো আপনাদের দোয়া।
আজকে কয় তারিখ এটা কি আপনার জানা আছে?
জি আছে 21।
কয় তারিখ? 21 তারিখ।
জি, 21শে ফেব্রুয়ারি।
তার মানে 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি। আজকে যে শহীদ মিনার প্রাঙ্গণে অনেক ফুল দিয়ে সাজানো, অনেক মানুষ এখানে উপচে পড়া মানুষের ভিড়, কেন আসছে এটা?
অবশ্যই শহীদদের স্মরণে আসছে, যারা দেশের জন্য প্রাণ ত্যাগ করছে বা দেশের জন্য যারা জীবন ত্যাগ করছে, এদেরকে স্মরণ করে এখানে আসা হচ্ছে।
এটা ওর আছে তো, হেলমেটও আছে।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এ বাসা।
এটি আমাদের এই রাষ্ট্রভাষা বাংলা ভাষা 1952 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আপনার মানে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা এই ভাষা পাইছি 1952 সালে।
প্রিয় বন্ধুরা, আমি এখানে আসলে সাধারণ মানুষ থেকে শুরু করে রাত্রে রাজনৈতিক দলগুলোর সবাই আসলে এসে এখানে ফুল দেওয়ার চেষ্টা করেছিল শহীদদের স্মরণে। তো প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি। সেই 21শে ফেব্রুয়ারিতে আমি একটি কথা আপনাদেরকে বারবার স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে সে 1952 সালে যখন আমরা বাংলা ভাষার জন্য আমরা কথা বলতে চাই, কিন্তু একটি বাকশক্তি আমাদেরকে হরণ করার জন্য সেই পাকিস্তানি বাহিনী বা বিভিন্ন ধরনের আমাদের প্রতি জুলুম নির্যাতন শুরু করে, এবং কি যখন ভাষার জন্য আমরা আসলে এই প্রোগ্রাম শুরু করে আন্দোলন শুরু করা হয়, তো তখনই পাকিস্তানিদের বুলেট নিক্ষিপ্ত হয় আমাদের এই বাংলাদেশের যে ভাইদের বুকে শহীদ জব্বার, রফিক, শফিক থেকে শুরু করে আরো অনেকে শহীদ হয়, তাদের রক্তের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি 21শে ফেব্রুয়ারি, আমরা পেয়েছি বাংলা ভাষা। তো আজকে এ পর্যন্ত আমরা মাইজদী শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এখনই বিদায় নিচ্ছি। তো সে প্রত্যাশা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন এমনকি আমাদের যেন সেই ভাষার যে রক্তক্ষয়ী যে ভাষা আমরা পেয়েছি সেই ভাষা যেন সঠিক প্রচলনটি থাকে, সে প্রত্যাশায় আমরা আজকে এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।